মাদারীপুরের কালকিনি উপজেলার বাশগারী ইউনিয়নের বিভিন্ন বাজারে গণসংযোগ ও শিক্ষকদের সঙ্গে মতবিনিময় করেন হাতপাখার প্রার্থী মাওলানা আজিজুল হক। আজ ২ নভেম্বর রবিবার সকাল থেকে মাদারীপুর-৩ আসনের হাতপাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা এস এম আজিজুল হক বাশগারী ইউনিয়নের বিভিন্ন বাজারে ব্যাপক গণসংযোগ করেছেন। সকাল থেকে শুরু করে দিনব্যাপী তিনি ইউনিয়নের বিভিন্ন হাট বাজার ও শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে স্থানীয় জনগণ ও শিক্ষক এবং অভিভাবকদের সঙ্গে মতবিনিময় করেন। গণসংযোগকালে তিনি বলেন, দেশে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা ও ইসলাম ভিত্তিক রাজনীতি বাস্তবায়নের জন্য হাতপাখা প্রতীকের প্রার্থী হিসেবে আমি জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি। ইসলামী মূল্যবোধ ও নৈতিকতার ভিত্তিতে একটি সুশিক্ষিত ও ন্যায়নিষ্ঠ সমাজ শিক্ষকদের ভূমিকা অপরিসীম। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় জনগণের কল্যাণের কাজে এসেছে। আমরা চাই এদেশের প্রতিটি মানুষ ইসলামী ন্যায় বিচার ও সুশাসন সুফল ভোগ করুক। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ তার সঙ্গে ছিলেন।